রাশিয়াতে আসতে স্কলারশিপের প্রসেসটা কি? ল্যাঙ্গুয়েজ কোর্সটা কি দেশ থেকে করে আসবো নাকি রাশিয়াতে এসে করতে হবে? সেপ্টেম্বর সেমিস্টারে রাশিয়া আসতে কি কি পেপার জমা দিতে হয়? স্টুডেন্ট ভিসায় কেন রাশিয়া আসবে? আরও তো কত কত দেশ আছে। আজকের এই ইনফরমেশন ভিডিওটা আমি দুইটা পার্টে করব, কেননা অনেকগুলো প্রশ্ন এবং উত্তরগুলো ডিটেলসে আপনাদেরকে জানাতে হবে। আর আপনারা কিন্তু দুইটা পার্টই দেখে নেবেন। ফার্স্টেই বলে দেই, আমাদের এই চ্যানেলটা কিন্তু ভ্লগিং চ্যানেল, মানে আমরা russian লাইফস্টাইলটা আমাদের ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো আজকে যারা আমাদের চ্যানেলটিতে নতুন এবং আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে যখন সাবস্ক্রাইব করবেন তার আগে কিন্তু জেনে রাখবেন যে আমাদের চ্যানেলটা কিন্তু ইনফরমেশনাল ভিডিওর চ্যানেল না। সো আপনাদের যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, কিংবা ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেয়া আছে, সেখানে গিয়েও ইনবক্স করতে পারেন। তাহলে হয়তো আপনাদেরকে ইনবক্সে আমরা জানাতে পারবো, কিংবা যদি ডিটেলসে বলার হয় আবার একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো শুনলেন এগুলো অনেকেই আমাকে করে থাকেন, তো সবাইকে সেম প্রশ্নের উত্তর দেওয়াটাও খুবই ডিফিকাল্ট হয়ে যায় এবং প্রশ্নের উত্তরগুলো ডিটেলসে বলা পসিবল হয় না। তো ভাবলাম একটা ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেই, তাহলে সবাই একসাথে জেনে যেতে পারবেন। প্রথমেই স্কলারশিপ নিয়ে কিছু বলে নেই। আপনার রেজাল্ট যদি খুব ভালো হয়ে থাকে তাহলে আমি বলবো ফার্স্টেই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেটা কিভাবে করবেন তাই না? তো বাংলাদেশে আমাদের russian কালচার সেন্টার যেখানে আছে ধানমন্ডিতে মেবি, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন যদি আপনার রেজাল্টটা খুব ভালো হয়। ওরা আপনাদেরকে বলে দিবে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কিভাবে কি প্রসেস করতে হবে, সব কিছুই আপনাদেরকে বলে দিবে। অনলাইনে মেবি ওদের ফোন নাম্বারও আছে, সেখানে আপনারা কল করেও জেনে নিতে পারবেন। আর স্কলারশিপটা কিন্তু জাস্ট আপনার পড়াশোনার যে খরচটা সেটাই কিন্তু মানে আপনাকে পে করতে হবে না, একদমই ফ্রিতে আপনি পড়তে পারবেন। বাট এখানে থাকা খাওয়া সব কিছু বা হোস্টেল খরচ যেটা সব কিছুই কিন্তু আপনাকেই পে করতে হবে, সেটা কিন্তু একদমই ফ্রি না কিংবা সরকার আপনাকে দিচ্ছে না। কিন্তু সরকার থেকে কিন্তু আপনি প্রতি মাসে একটা মিনিমাম অ্যামাউন্ট পেয়ে থাকবেন। মানে এটা কিন্তু প্রতিটা শহর ভেদেই আলাদা আলাদা হয় এবং প্রতিটা ভার্সিটি ভেদেও আলাদা হয়। সো আমি আপনাদেরকে মানে কারেক্টলি কোনো অ্যামাউন্ট বলতে পারছি না, বাট হ্যাঁ মিনিমাম একটা অ্যামাউন্ট প্রতি মাসেই আপনাদেরকে সরকার কর্তৃক দেয়া হচ্ছে, যেটা হয়তো আপনার হোস্টেল ফি দিয়েও চলে যেতে পারে কিংবা আপনার হাফ মান্থের <laughs> খাওয়ার খরচটাতেও পুষায় যেতে পারে, এরকম একটা অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন। তাছাড়া বাকি আপনারা নিজেদের থেকেই পে করতে হবে। এই ছিল স্কলারশিপের প্রসেসটা এবং স্কলারশিপ আপনি কিসের উপর পাচ্ছেন সেটা পুরোটা জেনে নিলেন। আমরা যে স্টেটটাতে থাকি মানে সারাতোভ স্টেট, সেখানে কিন্তু আটটা ইউনিভার্সিটি আছে যেগুলো বড় বড় আর কি, ছোটোখাটো আরও হয়তো অনেকগুলোই আছে। এখন আসি সেলফ ফান্ডে, মানে আপনি নিজের খরচে পড়াশোনা করতে আসলে যে প্রশ্নগুলো আমার কাছে বেশি আসে তার মধ্যে হচ্ছে গিয়ে, আমি ব্যাচেলর করতে আসলে বা কিংবা মাস্টার্স করতে আসলেও আমাকে কি ল্যাঙ্গুয়েজ কোর্সে অ্যাডমিট হতে হবে, এবং ল্যাঙ্গুয়েজ কোর্সটা কি আমি দেশ থেকে শিখে আসলে ভালো না রাশিয়াতে এসে শেখাটা ভালো? অবভিয়াসলি আমি বলবো দেশে আপনাকে যে ল্যাঙ্গুয়েজ কোর্সটা করাবে ওরা জাস্ট ঘর থেকে বের হয়ে আপনি সবজি কিনতে গেছেন কিংবা হাই হ্যালো বলার মতো যতটুকু শেখানোর ততটুকুই ওরা আপনাকে শেখাবে, এর বেশি আপনাকে শেখাবে না, যেটা দিয়ে আপনি কোনো জায়গায় জব পেতে পারেন কিংবা আপনি মানে আপনার russian ল্যাঙ্গুয়েজের উপর পড়াশোনা করতে পারেন। কারণ এখানে যেহেতু প্রত্যেকটা ভার্সিটিতেই টিচাররা আপনাকে যখন লেকচার দিবে সেটা কিন্তু russian ল্যাঙ্গুয়েজেই দিবে, ওরা কিন্তু ইংলিশে কিংবা বাংলায় তো অবভিয়াসলি আপনাকে পড়াটা বোঝাচ্ছে না। সো আপনি যদি ওদের ভাষাটাই না বুঝেন আপনি পড়াগুলো কিভাবে বুঝবেন? সেই কারণে ওরা এই প্রসেসটা করে যে আপনি যে দেশ থেকেই আসুন, ফার্স্ট ইয়ার হোক ব্যাচেলর হোক মাস্টার্স, আপনাকে first year language course compulsory. এবং হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করে যে এটা কি এক বছরের কোর্স, আবার অনেকে নাকি ওদেরকে জানিয়েছে যে এটা নাকি ছয় মাসেরও কোর্স। বাট আমি বলবো আপনি যদি সেপ্টেম্বর সেমিস্টারে আসেন তাহলে অবভিয়াসলি এক বছরের কোর্স। এক বছর বলতে সেপ্টেম্বর টু জুন পর্যন্ত একটা কোর্স চলে, আর হোল রাশিয়াতে July August school, varsity, college যা বলেন, মানে পড়াশোনার যত প্রতিষ্ঠান আছে সবকিছুই কিন্তু অফ থাকে। এই দুই মাস আমাদের ভ্যাকেশন বলতে পারেন। সো এই দুই মাস আপনি কোন ভার্সিটিতে অ্যাডমিট হবেন সেগুলো আপনি চয়েস করতে পারেন। তো সেপ্টেম্বরে আসলে আপনি সেপ্টেম্বর টু জুন পর্যন্ত আপনার কোর্সটা চলবে। আর আপনি যদি জানুয়ারির সেশনে আসেন তাহলে জানুয়ারি টু জুন, তো ওইখানে ছয় মাস পরে। কিন্তু এই জানুয়ারি টু জুনটা কিন্তু সব ভার্সিটি আপনাকে প্রোভাইড করে না। কিছু কিছু সিটিতে জানুয়ারিতেও সেমিস্টার আছে, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় ওরা জাস্ট সেপ্টেম্বরেই নেই। সামনেই যে সেপ্টেম্বর সেমিস্টার আসছে সেখানে যারা অ্যাডমিট হতে চাচ্ছেন আমি বলবো ট্রাই করে নিতে পারেন, কারণ সেপ্টেম্বর সেমিস্টারে কিন্তু ভিসাটাও খুব দ্রুতই পাওয়া যায়। এবং আপনি যদি রাশিয়াতে এসে পড়াশোনা করতে চান, মানে অনার্স কিংবা মাস্টার্স কমপ্লিট করতে চান, তাহলে কিন্তু অনেকটা সময় পেয়ে যাচ্ছেন আপনি ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শেখার জন্য। আপনি নেক্সট যে মেইন কোর্সটাতে অ্যাডমিট হবেন সেটা যতই হার্ড হোক না কেন, আপনি যদি russian ল্যাঙ্গুয়েজটা মোটামুটি ভালোভাবে বুঝে নিতে পারেন তাহলে অবভিয়াসলি আপনি পড়াশোনাটাও ভালোভাবে করতে পারবেন। সো আমি বলবো অবশ্যই দেশ থেকে শিখে আসলেও হবে না, কারণ এখানে ওরা এক বছরের আপনাকে ল্যাঙ্গুয়েজ করাবে, দেন আপনি মেইন কোর্সে অ্যাডমিট হতে পারবেন। একটা প্রশ্ন যে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে আমি যে ভার্সিটির আন্ডারে এসেছি সেই ভার্সিটি থেকে আমি অন্য ভার্সিটিতে ট্রান্সফার হতে পারবো কি না? হ্যাঁ, অবভিয়াসলি পারবেন। আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে মেইন কোর্সে অ্যাডমিট হওয়ার জন্য আপনি যদি অন্য ভার্সিটি চয়েস করেন, ওইখানে একটা অ্যাডমিশন টেস্ট দিতে হয়। আপনি যদি ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখে নিতে পারেন, সেটা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। তাহলে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে যে কোনো ভার্সিটিতেই যে কোনো সাবজেক্টেই ট্রান্সফার হতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আরেকটা প্রশ্ন, রাশিয়াতে আসতে আইএলটিএস স্কোরটা কত হওয়া দরকার? আমি আমার আগের যে ইনফরমেশনাল ভিডিওগুলো করেছিলাম দুইটা, সেখানে আমি বলেছি যে রাশিয়াতে আসতে কোনো প্রকারের আইএলটিএস ওরা গ্রহণ করে না। যেহেতু russian ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে ওদের মেইন ল্যাঙ্গুয়েজ, সো আপনি ইংলিশ জানুন বা না জানুন সেটা খুব একটা ম্যাটার করে না ওদের কাছে। জাস্ট আপনার এইচএসসি এবং এইচএসসির সার্টিফিকেটগুলোই ওরা অ্যালাউ করে, আইএলটিএস এর কোনো প্রকারের সার্টিফিকেট ওরা অ্যালাউ করে না। এটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। সেপ্টেম্বরের সেমিস্টারে যদি আপনি আসতে চান তাহলে পেপারগুলো জমা দেওয়ার লাস্ট ডেট কবে পর্যন্ত? আমার স্টেটে, মানে আমি যে স্টেটে থাকি সারাতভ স্টেট, সেখানের প্রত্যেকটা ভার্সিটিতে আমি খবর নিয়ে দেখেছি, ওরা কোনো কোনো ভার্সিটি আছে যেগুলো জুনের ফার্স্ট উইকেই স্টপ করে দেয়, আবার কিছু কিছু ভার্সিটি আছে জুনের পনেরো পর্যন্ত ওরা অ্যালাউ করে পেপার নেয়া। যেহেতু পেপারগুলো চেক করে ওরা আপনাকে একটা ইনভিটেশন ফর্ম দিবে, যেটা আপনি ফিল আপ করে সাথে সাথে আবার ওদেরকে সেন্ড করতে হবে ওদের মেইলে, কিংবা কারো মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করেন তাকে সেন্ড করবেন, সে ভার্সিটিতে এটা ট্রান্সফার করে দিবে। তারপরে ভার্সিটি থেকে বিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভেতর আপনার ইনভিটেশন লেটারটা চলে আসে, সেটা নিয়ে আপনি এমবেসি ফেস করতে হয় ভিসা পাওয়ার জন্য। অনেক জায়গায় হতে পারে আরও পরেও নেয়। আপনারা যদি আমার স্টেটে অ্যাপ্লাই করতে চান জুনের পনেরো থেকে বিশের ভেতর অ্যাপ্লাই করে নেওয়াটাই ভালো, তাহলে লাস্টের দিকে আপনাদের কোনো রিস্ক থাকবে না। তারপরের প্রশ্নটা হচ্ছে রাশিয়াতে টিউশন ফি, হোস্টেল ফি এবং ইনভিটেশন ফি কত? সেটা কিন্তু প্রত্যেকটা স্টেটে আলাদা আলাদা হয়। তো আমাদের স্টেটের কথা আমি বলতে পারবো আপনাদেরকে, যেহেতু আমি এখানে থাকি। তো সারাতভ স্টেটের ল্যাঙ্গুয়েজ কোর্সের, মানে আমি যে ফিগুলো বলছি সেটা কিন্তু ফার্স্ট ইয়ার ল্যাঙ্গুয়েজ কোর্সের ফিটা, এবং যেহেতু ডলারটা আমাদের এখানে বর্তমানে একদমই স্টেবল না, কমতেছে বাড়তেছে, সো সেই কারণে আমি আপনাদেরকে রুবেলে বলছি, মানে আমাদের এখানে যেহেতু রুবেলটাই চলছে, রুবেলে আমি আপনাদেরকে বলছি বর্তমান সময়ে, মানে আমি যেদিনে ভিডিওটা করছি সেই দিনের ডলারের রেটটা অনুযায়ী ক্যালকুলেশন করে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ইয়ার ল্যাঙ্গুয়েজ কোর্সের ফি আমার স্টেটে, মানে সারাতভ স্টেটে আশি থেকে নব্বই হাজার রুবলের মধ্যেই প্রত্যেকটা ভার্সিটির ল্যাঙ্গুয়েজ কোর্সের ফি বর্তমান সময়ে। এখন আসি হোস্টেল ফিটা। এটা কিন্তু কিছু কিছু ভার্সিটিতে পনেরোশো রুবল, আবার কিছু কিছু ভার্সিটিতে দু হাজার রুবল হয়ে থাকে।
আর এটা কিন্তু যখন আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন তখনের জন্য এটা প্রযোজ্য। যখন আপনি মেইন কোর্সে চলে যাবেন তখন কিন্তু আপনি ভার্সিটির একটা পার্মানেন্ট স্টুডেন্ট হয়ে যাচ্ছেন। সো নেক্সট চার বছর আপনি এই হোস্টেলে থাকবেন কিংবা এই ভার্সিটির আন্ডারে থাকবেন। তখন কিন্তু ভার্সিটির হোস্টেল ফিটা সাতশো থেকে এক হাজার রুবলের মধ্যেই হয়ে থাকে। আমাদের এখানে প্রত্যেকটা ভার্সিটিরই হোস্টেল এরকম প্রাইস। কিন্তু যখন আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করছেন তখন কিন্তু যেমন ল্যাঙ্গুয়েজ কোর্সের ফিটাও যেমন বেশি, হোস্টেল ফিটাও সেরকমই। এখন বলি ইনভিটেশন ফিটা আমাদের স্টেটে কত। আমাদের স্টেটে ইনভিটেশনের জন্য আপনি দশ হাজার থেকে বারো হাজার রুবল পে করতে হয়। এটা কিন্তু জাস্ট ভার্সিটির ইনভিটেশন ফিটাই নয়, এখানে আপনি ইনভিটেশনের জন্য যে এসএসসি এবং এইচএসসি যে সার্টিফিকেটগুলো আপনি প্রোভাইড করবেন ভার্সিটিকে, সেগুলো ফার্স্টে আপনাকে রাশিয়াতে সেন্ড করার পরে সেটাকে কিন্তু ট্রান্সলেট করে দেন নোটারাইজ করতে হয়, এবং এটা কিন্তু বাংলাদেশ থেকে করলে ওরা অ্যালাউ করে না, এটা রাশিয়াতেই করতে হয়। এবং অনেক ভার্সিটি আছে দেখা যায় সেটা আপনি আসার পরে আপনাকে দিয়ে করাবে, সো আপনাকে সেম খরচটাই পে করতে হবে। এখন আপনি যদি ভার্সিটিকে বলেন যে না আমি আগে থেকেই করে নিব, সেটা যদি আপনি ভার্সিটির মাধ্যমে করান এই টাকাটা ভার্সিটিকে পে করতে হবে। আর যদি আপনি আপনার কোনো পরিচিত কারো মাধ্যমে যে ওই শহরে আছে তার মাধ্যমে যদি করেন, এই টাকাটাই আপনাকে পে করতে হবে, কারণ আপনার পেপার তো আর সে বিনা পয়সায় ট্রান্সলেট করাবে না। আর আমাদের এখানে ট্রান্সলেটের প্রচুর খরচ এবং এটাকে নোটারাইজড করাটাও প্রচুর কিন্তু এক্সপেন্সিভ। সো সেই কারণে আমি যতটুকু হিসাব করে পেয়েছি যে দশ হাজার থেকে বারো হাজার রুবলের ভেতরেই এটা হয়ে যায়। এটার ভেতরেই কিন্তু আপনার ইনভিটেশন মানে ফিটা যেটা মেইনলি ভার্সিটি নিয়ে থাকে সেটাও কিন্তু একসাথে ইনক্লুড করা। আর এতক্ষণ যে কথাগুলো আমি বললাম, আবারও বলছি, এগুলো কিন্তু জাস্ট আমি যে স্টেটে থাকি সেই স্টেটের মানে সারাতভ স্টেটের রুলস অ্যান্ড রেগুলেশনের উপর ভিত্তি করে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয়া। এর মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।